বাংলা নববর্ষ চোদ্দোশো একতিরিশ, তো চোদ্দোশো একতিরিশকে স্বাগত জানাই, বাংলা নববর্ষকে স্বাগত জানাই, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। জীবনের প্রথম আমি পয়লা বৈশাখের দিনে বাড়ির বাইরে, আর শুধু বাড়ির বাইরে নই, পৃথিবীর উচ্চতম স্থানগুলোর মধ্যে অন্যতম একটা স্থান, সেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আমার পিছনে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, এইদিকে লাচুংয়ের এইদিকে লাচুংয়ের বরফাবৃত পাহাড়গুলো দেখা যাচ্ছে, আর পুরো সুন্দর রেঞ্জ দেখা যাচ্ছে। ভাবিনি কখনো পয়লা বৈশাখে বাড়ির বাইরে থাকবো এত সুন্দর একটা অ্যাটমসফিয়ারে। যাই হোক, আজকের ওয়েদার তো ভীষণ ভালো এখানে, খুব ভালো লাগছে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা পয়লা বৈশাখে। সকলে ভালো থাকবেন, আজকের দিনটা খুব আনন্দে কাটাবেন, আর সারা বছরটা সবার ভালো যাক এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। আর সবাই ভালো থাকবেন, সবাই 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 ভালো থাকবেন।